মালয়েশিয়া অবৈধ প্রবাসীদের ই পাসপোর্ট সংক্রান্ত সাম্প্রতিক কিছু সামাজিক যোগাযোগ মাধ্যম প্রচার হচ্ছে অবৈধ প্রবাসীরা ই পাসপোর্ট করতে পারবে না। এটি সম্পূর্ণ একটি গুজব ছড়ানো সব অপপ্রচার হচ্ছে। মালয়েশিয়া প্রবাসী ভাই ও বোনদের জন্য ই পাসপোর্ট সংক্রান্ত জরুরি তথ্য। মালয়েশিয়া অবস্থানরত অনেক প্রবাসী মনে করেন যে অনিয়মিত বা অবৈধ হয়ে গেলেই বুঝি আর ই পাসপোর্ট করা সম্ভব নয়। এটি একটি ভুল ধারণা। প্রয়োজনীয় কাগজপত্র থাকলে এবং সঠিক প্রক্রিয়া অনুসরণ করলে আপনি অবশ্যই ই পাসপোর্ট রিনিউ বা নতুন করে আবেদন করতে পারবেন। পাসপোর্ট করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ কিছু গাইডলাইন আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। যাদের পাসপোর্ট মেয়াদ শেষ এক বছর বা দুই বছর বা তারও বেশি মেয়াদ শেষ হয়ে গেছে, তারা আর পাসপোর্ট করেননি। যাদের পাসপোর্টের মেয়াদ অনেক দিন আগে শেষ হয়ে গেছে তাদের ঘাবড়ানোর কিছুই নেই। সরাসরি কুয়ালালামপুর ইএসকেএল অফিসে চলে আসবেন। সেখানে বাংলাদেশ হাইকমিশনের নির্দিষ্ট কক্ষ বা বুথ রয়েছে। আপনার সমস্যার কথা বিস্তারিত জানালে তারা আপনাকে সঠিক পরামর্শ এবং দিক নির্দেশনা প্রদান করবে। যাদের পাসপোর্ট মেয়াদ এখনও দুই বছরের বেশি হাতে আছে কিন্তু ই পাসপোর্ট করতে চান, তাদের ক্ষেত্রে হাইকমিশনের নির্ধারিত কিছু নিয়ম ও প্রক্রিয়া অনুসরণ করতে হবে। পাসপোর্ট হারিয়ে গেলে করণীয় কি? যদি আপনার আগের পাসপোর্টটি হারিয়ে গিয়ে থাকে তবে ই পাসপোর্ট আবেদনের সাথে অবশ্যই পুলিশ রিপোর্ট জমা দিতে হবে। এটি ছাড়া আবেদন গ্রহণ করা হয় না। তাদের মেয়াদের ঘাটতি কম, মানে দুই বছরের কম, আপনার পাসপোর্ট মেয়াদ যদি দুই বছরের কম থাকে এবং আপনার কাছে প্রয়োজনীয় সব ডকুমেন্ট থাকে, যাদের পূর্বের পাসপোর্ট এনআইডি দিয়ে করা তাদেরকে অবশ্যই এনআইডি দিয়ে করতে হবে। যাদের পূর্বের পাসপোর্ট জন্ম নিবন্ধিত করা তারা অবশ্যই জন্ম নিবন্ধন অথবা এনআইডি দুটোর একটা দিয়ে করতে পারবেন। তবে আগের পাসপোর্টের ফটোকপি লাগবে, ভিসা কপি লাগবে এবং এনআইডির অনলাইন সার্ভার কপি অথবা জন্ম নিবন্ধন অনলাইন সার্ভার কপি এবং আপনার একটি অ্যাপয়েন্টমেন্ট লাগবে। আপনি স্বাভাবিক নিয়মেই ই পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন, এক্ষেত্রে আপনার কোনো সমস্যা হবে না। আমার পরামর্শ, হাই কমিশন এখন পর্যন্ত কোনো নোটিশ বা বিজ্ঞপ্তি প্রচার করেনি যে অবৈধ প্রবাসীরা ই পাসপোর্ট করতে পারবে না। তাই দালাল বা মধ্যস্বত্বভোগীদের খপ্পরে না পড়ে সরাসরি হাই কমিশনে যোগাযোগ করুন, সঠিক তথ্য জানুন এবং বৈধভাবে পাসপোর্ট সংগ্রহ করে প্রবাসে নিশ্চিত থাকুন। আশা করি ভিডিওটি ভালো লাগবে এবং সকলের মাঝে শেয়ার করুন। যে সমস্ত সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব ছড়ানো হচ্ছে যে অবৈধ প্রবাসীরা পাসপোর্ট করতে পারবে না, আপনারা আসলে এই গুজব থেকে বিরত থাকুন। এবং কারণ বাংলাদেশ হাইকমিশন এখন পর্যন্ত কোনো বিজ্ঞাপন বা কোনো নোটিশ জারি করেনি যে অবৈধ প্রবাসীরা পাসপোর্ট করতে পারবে না। তাহলে কেন আপনারা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমের যেই বিভ্রান্তিকর পোস্টগুলো দেখছেন, কেন আপনারা বিভ্রান্তি হচ্ছেন? আশা করি সকলেই এখন বুঝতে পারছেন আমি যে বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করেছি। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।